বসে গেছে।
পিছু গৌরবের নাই কিছু, তা এই পিছু পিছু করো আর গাই করো, আমার গৌরবের কিছু নেই। দশজন জানে ভগবান জানে। আমি কি আমার আছি? আমি তো গৌরূপে নয়ন দিয়ে থইছি, ছায়ার বাসতেছি। কোথা ছেলে, কোথা মেয়ে, কোথা নাতি ফুতি, কি করবো?
নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, একদমই তাই। মিলনগড় চরের আগের ভিডিও তোমরা দেখেছো যে সেখানে একজন ঠাকুমার সঙ্গে পরিচয় হয়েছিল, আর এই ঠাকুমার সঙ্গে কিভাবে সময়টা কেটেছে আমাদের সেটাই কিন্তু আজ তুলে ধরার চেষ্টা। আর তার জীবনের সমস্তটাই আজ কিছু কিছু অংশ তুলে ধরবেন তিনি, আর সেগুলো সব শুনবো, আর কিভাবে তার চলছে সবটাই কিন্তু আজ জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চরের মধ্যে প্রবেশ করে কিন্তু একজন ঠাকুমার সঙ্গে দেখা হলো, আর উনি কাজ করছিলেন। আপনি কি চাল শুকাচ্ছেন নাকি, মানে কোনো কিছু পোকা টোকা লেগেছে?
এ ভিক্ষা চাই,
ও আচ্ছা, আপনি মানে একটু ভিক্ষা করে আর কি চলে আপনার।
আমি ভিক্ষা করে খাই।
আচ্ছা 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 আচ্ছা। তো উনি কিন্তু আপনার বাড়িতে কেউ নেই, আপনি একা নাকি?
কি কয়,
বাড়িতে কেউ নেই, একা।
আমি একা, আমি গোবিন্দ আছে আমার।
একা মানুষ, তাই এইভাবেই আপনার দিন চলে নাকি? মানে বাড়িতে বাড়িতে সবাই সবার সাহায্যে আপনার দিন চলে, তাই তো?
হ্যাঁ,
তো এই যখন বর্ষা হয়েছিল তখন কোথায় গেছিলেন?
এই ছিলাম বাবা, যাইনি না।
কোথাও যাননি ঘর ছেড়ে? আচ্ছা আচ্ছা, মানে অবস্থাটা দেখানোর চেষ্টা করি।
আমার ছেলে মেয়ে
এটা ওনার আর কি রান্নার ঘর, আর ওনার কথা মতো, ওনার ভাষ্য মতো যেটা বললেন, এই যে এটা হচ্ছে ওনার রান্নাঘর, আর উনি একা মানুষ এখানে থাকেন, আর এই টিনের ঘরের ওপরে কিন্তু থাকেন। আর যেহেতু বর্ষার সময়টা, এই যে পুরোটাই কিন্তু মাটি দিয়ে করা,
তা ঘরে জানা।
একটু দেখানোর চেষ্টা করি। মেঝেটা কিন্তু পুরোটাই মাটির, আর একটা মাত্র এই যে ছোটোখাটো একটা খাট আছে, আর এইভাবে কিন্তু তার সমস্ত দিন। আর উনি কিন্তু গোপালের সেবা দেন। ঠাকুমার এই যে বাড়িটা দেখো, টিন দিয়ে পুরো তৈরি করা। আর বাড়ির ভিতরে আসলে একটা বৃন্দাবন বৃন্দাবন ফিল হবে, কারণ চারিদিকটাতে কিন্তু এরকম তুলসী গাছ, মানে তুলসী গাছ বলা হয়, তুলসী বাগান আছে। আর ছোটোখাটো একটা শৌচালয়ের ব্যবস্থা আছে, পাটকাঠি দিয়ে তৈরি করা, খুবই জরাজীর্ণ। আর এখানে জ্বালানির জন্য পাটকাঠি এনে রাখা হয়েছে। আর বাড়ির পেছন দিকটাই যে খুব সুন্দর একটা মাঠ আছে।
ইলেকট্রিকের ব্যবস্থা আছে তো, তবু উনি নিতে পারেনি, সেহেতু কিন্তু ওনার এই সোলার লাইটের মাধ্যমে ওনার রাতটা কাটান খুব কষ্টসাধ্যের মাধ্যমে।
থাকতো
ছিলাম, ঠাকুমা কিন্তু চা করতে বসে গেছে।
এখন কেন করছো পিছু, গৌরবের নাই কিছু। তা এই পিছু পিছু করো আর গাই করো, আমার গৌরবের কিছু নেই। আমার গৌরব আছে যে এক দশজন, দশজন জানে ভগবান জানে, দশজন নেই ভগবানও নেই।
গানটা করছিলে একটু করো, গুনগুন করে গান করছিলে একটু আগে।
পারি নে তো, স্ট্রোক হয়ে গেছে না, স্ট্রোক ধরে পারি নে।
আচ্ছা আচ্ছা, কিছুদিন হয়েছে।
আগে করেছি তো,
আগে যেতেন
আগে কীর্তন করেছি।
নাম সংকীর্তনে যেতেন তাই তো আগে?
হ্যাঁ, প্রতি মন্দিরে নাম করতে এসে।
আচ্ছা আচ্ছা, আপনি বরাবরই একা থাকেন? ছেলে মেয়ে স্বামী কেউ,
আরে কোথায় ছেলে মেয়ে, ছেলে মেয়ে দেখিস,
মানে কেউ দেখার মতো নেই?
ছেলে মেয়ে আছে সব। আমি তে আমাতে আছি, এই গহুর রূপে নয়ন দিয়ে আমি এই ছায়ারে ভাসি। তা আমি কি আমাতে আছি? আমি তো গহুর রূপে নয়ন দিয়ে থইছি, ছায়ার বাসতেছি। কোথা ছেলে, কোথা মেয়ে, কোথা নাতি ফুতি, কি করবো ওদের, করবো কি? বুঝেছি? সত্যি কথা শোন,
হুম, বলেন।
5টা ছেলে, 2টো মেয়ে, 10টা নাতি পুতি। শুনবি?
আপনার
হ্যাঁ,
তারা কোথায় থাকে?
পরিচয় দিনে এই দেশে থাক, দেখবি সব পাকা বাড়ি ঘর,
আচ্ছা আচ্ছা
ঠাকুমা চা কত দূর হলো?
আচ্ছা, মানে এখানেই ওরা এখানেই থাকে তাই তো?
এই যে
সব এনে পাকা বাড়ি ঘর, পাকা বাড়ি দালান কোঠা।
আচ্ছা,
করছে, চা করুক, তারপরে চা খাবো।
এনি বয়, আমি খাবারটা নিয়ে আসি ঘরেতে, মুড়ি খাবি?
কি খাবার নিয়ে আসবে আবার? শুধু চা হলেই হবে ঠাকুমা?
না না, তাহলে আমার গোবিন্দ বেদৃষ্টি হবে তো।
চায়ের সাথে মুড়িও খেতে হবে, নালে
চা দেবো, বিস্কুট চাও, বিস্কুট দেবো।
না না বিস্কুট লাগবে না,
তুমি শুধু চাই করো।
হবে না,
হবে না, শুধু চা খেলে হবে না, চায়ের সাথে মুড়ি বিস্কুটও খেতে হবে।
হবে না।
দেখ,
ঠাকুমা কিন্তু জেদ ধরেছে, চায়ের সঙ্গে মুড়ি কিংবা বিস্কুট খেয়ে যেতে হবে আমাদের সবাইকে।
নালে নালে গোবিন্দ সেবা সম্পূর্ণ হবে না, তাই তো ঠাকুমা?
আজকে কি রান্না বান্না হয়ে গেছে? ভাত টাত হয়ে গেছে? করবা?
বসাবো।
আচ্ছা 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 আচ্ছা।
ঠাকুমা ভাত বসাবে, তারপরে দুপুরের খাওয়া খাবে ঠাকুমা।
তুমি কত বছর আছো এই চরে?
আমি প্রায় 40
হ্যাঁ, ৪০ বছর।
মুজিবরের আমার হিসেব কর।
ও আচ্ছা আচ্ছা, মানে তোমারও বাড়ি পূর্ববঙ্গে ছিল, বাংলাদেশে এক সময় যশোর জেলায় ছিল।
এই যশোর জেলা
ও, ওখানে ভাই ভাই ঠাই সবাই আছে?
আমার সব আছে, ভাই নেই,
ভাই নেই। আচ্ছা, বাড়িতে মানে অন্য কেউ নেই?
দেহর আছে, দেহর ভূত আছে, শ্বশুর সকল আছে।
দেওর আছে। আচ্ছা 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 আচ্ছা, ওনারা এখনও আছেন ওখানে? যাওয়া হয় বাংলাদেশে? যেতে পারো এখন বাংলাদেশে?
হ্যাঁ,
কবে গেছিলে এর মধ্যে বাংলাদেশ?
আমি বাংলাদেশে চলে আসতেও পারি, যেতেও পারি, আমার কেউ ডাইও পারত না,
হ্যাঁ দেখো, হ্যাঁ এমন একটা মানুষের সঙ্গে এখন পরিচয় হলো যিনি আর কি বলছেন যে আমার পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না, কেউ আটকায়ও না।
আমাকে ডাইয়ে পারতাম না। আমি ওই মুজিবরের আমলে চলে আসছি,
হ্যাঁ
আসে 5বার গেছি বাংলায়।
আচ্ছা, বাংলাতে।
ওই বনগাঁয় যাব,
বনগাঁয়?
ধর্মপুকুর যাব।
ধর্মপুকুর কি আছে?
ধর্মপুকুর
আমার বাড়িও তো বনগাঁতে।
মিলন অধিকারের কথা শুনিছ? ও খুন এড়ে ফেলেছে, শুনিছ?
হ্যাঁ হ্যাঁ শুনেছিলাম।
ওই মিলন অধিকারের মাসি আমি, নিজের মাসি।
আচ্ছা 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 আচ্ছা। তো উনি কিন্তু বলতে চলে যে আমাদের খুব কাছের মানুষ, কারণ আমাদের বাড়ি বনগাঁতে, আর উনি যে জায়গাটার নাম বলছেন ধর্মপুকুরিয়া, আমাদের বাড়ি থেকে 30 থেকে 35 মিনিট লাগে ধর্মপুকুরিয়া যেতে।
ওই রবীন অধিকার, মিলন অধিকার, যুগল অধিকার,
আচ্ছা, তোমরা অধিকারী সবাই, তাই তো?
ওরা অধিকার,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুমি
আমরা সমাধান।
সমাদ্দার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে যখন জল উঠে গেছিলো,
তা উঠলো জল, তা আমার কি?
তো সাপ টাপ দেখেছো?
হ্যাঁ, সাপ থাকুক যা থাকুক, আমি সাপ কলের মধ্যে নিয়ে শুয়ে তাই আসিস কোন তাহলে কোয়া।
সাপ দেখেছো? বল, দেখো কি তাল। হ্যাঁ, মানে ভাবা যায় যে মানুষটা একা একা থাকে। বয়স প্রায়, আপনার বয়স কত হলো?
আমার অন্ধকার
বয়স কত হলো আপনার?
এই 90।
90 বছর বয়স।
হ্যাঁ,
90 বছর বয়সে গিয়ে উনি কিন্তু একা থাকেন খুব সাহসের সঙ্গে এই চরের মাঝে।
নিয়ে আসি তারে আনবি যে আমার কেডা ঠকায়। ইন্দিরা গান্ধী মরেল না,
হ্যাঁ হ্যাঁ।
তার খা নয়, এই পাশে এসে দিয়েছে, এই পাশে তার খা হয়েছে ইন্দিরা গান্ধী।
আচ্ছা আচ্ছা। ইন্দিরা গান্ধী। আপনি তখন কত ছোট? আপনার বয়স কত তখন ইন্দিরা গান্ধী যখন?
আমার 4টে ছেলে মেয়ে সে সময়।
সে সময় 4টে ছেলে মেয়ে।
হ্যাঁ, ওই মাথায় আইছি গরু নিয়ে আছে একটা ছেলে,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
আচ্ছা।
ওই মাঝেটা ওরা দুই ভাই এই পাশে হাঁটিয়ে চলে আসতো মুজিবরের সময়।
হুম
যে সময় মুজিবর মরেছে সে সময় দুই ভাই হাঁটিয়ে চলে আসছিল।
হুম হুম হুম। গল্প করছি ঠাকুমার সঙ্গে, ওনাকে কিন্তু সবাই গ্রামের মানুষ সবাই ভালোবাসে।
কার সাথে করছিস? কারে দেখছিস? দে আমি একটু দেখি তারে।
ও না, ঠাকুমা কিন্তু ভেবেছে আমার মানে কোনো নিজের কাউকে দেখাচ্ছি, ক্লোজ কাউকে দেখাচ্ছি, তার জন্য যে কাকে দেখাচ্ছি না। ঠাকুমা, আমি তেমন কাউকে দেখাচ্ছি না, একটা ভিডিও করছি, আমরা তোমার বাক্যালাপ গল্প চলছে সেগুলো তুলে রাখছি যাতে সবাই দেখতে পারে যে তুমি কিভাবে আছো, তোমার শরীর কেমন আছে, সবাই তোমার সঙ্গে যেন সাক্ষাৎ করতে আসতে পারে, সেগুলোই তোলার চেষ্টা করছি।
মমতা,
হ্যাঁ।
মমতা যখন
হুম
এই পাশে দাঁড়াইছে, মমতা আসতো তো আমার ধারে ওরই সবাই।
হুম। আচ্ছা,
মমতা, আমি ওখানেও গেছি
কলকাতায়?
কলকাতায়।
আচ্ছা আচ্ছা, মানে
কলকাতার শহর আমার ঘোরা আছে। চল মমতা নাচে মিশানো গেছি।
ঘোরা আছে? এই সর্বনাশ, ভাবো আছো কোন তালে, ঠাকুমার কথার মতনই আছো কোন তালে।
আছিস কোন ধারে?
ঠাকুমা কিন্তু সব জায়গায় ঘোরা কমপ্লিট, বাংলাদেশ আর ভারতবর্ষের বেশিরভাগ অংশটায়, তার মধ্যে কলকাতা ওনার চষা, কেন তখন গায়ে শক্তি ছিল।
পাতাল ট্রেন,
হ্যাঁ,
পাতাল ট্রেনও ছড়িয়ে আইছি।
আচ্ছা, মেট্রো রেলেও কিন্তু চড়েছে,
হ্যাঁ,
মেট্রো রেলও চড়েছে উনি। কে বলেছে
জয় নিতাই।
ঠাকুমা পারবে না? ঠাকুমা কিন্তু এখনো মনের জোরে অনেক কাজ করে বেড়ায়।
আমার নিতাই চাঁদের কি পায়, আমি কোনো জায়গায় কেউ ভয় পাইনি। আমি তো অন্যায় কাজ করি না।
না না না, একদমই না। মানে বলছে এই হাঁড়িটা তুমি নিয়ে সব জায়গায় যাও, যেখানে যাও তীর্থ করতে, এই হাঁড়িতে কতজনের খাবার ধরবে,
হ্যাঁ, ওই ধরে তাই, তাও আমার ফুরোবে না, না
ফুরাবে না? দেখো এই যে হাঁড়িটা, ঠাকুমার যে এই হাঁড়ি, ছোট্ট একটা হাঁড়ি, তা উনি বলছেন এই হাঁড়িতে রান্না করলে অনেক মানুষের কিন্তু খাবার এখানে হয়ে যায়। আর এটা উনি কিন্তু তীর্থে তীর্থে নিয়ে যান।
তাও আমার ফুরোইনি।
কোথায় কোথায় গেছো তীর্থ করতে?
হ্যাঁ, কোথায় কোথায়?
কোথায় কোথায় গেছো তীর্থ করতে? হ্যাঁ
তাহলে আগে এই পাশে কই,
হ্যাঁ বলো।
সুন্দরবন, সুন্দরবন মন্দির আছে, সেবা করতে গেলাম মন্দিরে।
সুন্দরবন? সুন্দরবন ঘুরে এসছো? আচ্ছা আচ্ছা, মঠে?
দমদম ক্যান্টনমেন্ট।
আচ্ছা,
আচ্ছা, আড়ংঘাটায়।
আড়ংঘাটা যুগল কিশোর মন্দির।
হ্যাঁ,
আচ্ছা।
তারপরে এই মিলন ঘর 20 বছর, নবদ্বীপ ধাম 2 বছর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তোকে গঙ্গা আছে একটা মন্দির মাঠের মধ্যেই, বিলির মধ্যে একটা মন্দির আছে।
বনগাঁয়? আচ্ছা।
আমার নেই কোনো জায়গায়। আহানে ঘুরিয়ে টুরিয়ে তারপরে এ ধারে গেছি।
সকালে কটা নাগাদ বেরো তুমি বাড়ি থেকে?
হ্যাঁ
সকালে কটা নাগাদ বেরো বাড়ি থেকে তুমি?
হ্যাঁ, সকালে উঠে আশি বাসি সারি সারিয়ে সুরিয়ে মন্দিরে ফুল দিয়ে আসি, তুলসী দিয়ে আসি।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম
কালকে আমরা অন্য কুটির ভোগ, বিকেলে চলে যাব।
হুম হুম।
আর কালকে সারাদিন থাকবো, ঘর তালা মারা থাকবে। কেউ একটা শিয়ালও আসবে না আমার ধারে। দেখবি শিয়ালের কি বুদ্ধি, শিয়াল যদি ঢোকে তাকে ও রাধে কনে যাচ্ছ, এটা বসে এরকম একটু চাইয়ে দেয়, ফিরে দেয় কই ও রাধে, সেটা আবার যে কই রাধে ছেলে মেয়ের জন্য পরাণ ফুরিয়ে যাচ্ছে, সেই আটাতে এরম নিচে মাথা নিচে আটাতে পণ্ডিতই আমার প্রণাম করে যাচ্ছে। আর কি শুনতে চাই? তাহলে আমি কেন একা থাকতে পারবো না?
দেখো, একটা বিষয় কিন্তু আমরা জানি যে আমরা পৃথিবীতে এসছি মায়ের কোলে, সে কিন্তু একা এসছি, আবার একাই আমাদেরকে ফিরে যেতে হবে। তো সমস্ত জায়গা বিবেচনা করে দেখা যাচ্ছে যে আমরা অনেক বড় অট্টালিকায় বসবাস করছি, বিরাট বড় রাজপ্রাসাদ, কিন্তু মনে কিন্তু সুখ নেই।
সবার যেতে হবে।
কিন্তু উনি যে জায়গাটায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে এখন, যে শত কষ্টের মাঝে উনি বলছে আমি গোবিন্দর মাঝে বিলীন হয়ে যেতে চাই।
চা হয়ে গেছে, তাহলে এবার আমরা
আর তার যে প্রার্থনা, তার যে সমস্ত সভা এবং বিভিন্ন পূজা আদির মধ্যে তিনি ব্যস্ত থাকেন, মানুষের সেবার কাজে তিনি ব্যস্ত থাকেন। এই সেবায় ন্যস্ত থাকার মাঝে তিনি কিন্তু খুব ভালো আছেন, খুব সুখী আছেন তার দিক দিয়ে। আর তার বাড়িতে সমস্ত মানুষ আসেন তার খোঁজ নিতে। আর সকাল সকাল তিনি বেরিয়ে যান মানুষের সাহায্যে, মানে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে তার কিন্তু সময়টা কাটে। আর উনি কিন্তু চা করছিলেন এই যে আমাদের জন্যে, এই যে চা না খেয়ে গেলে বলেছে ঠ্যাং ভেঙে দেবে, তা ঠ্যাং ভাঙার কোনো রকম ইচ্ছা নেই। আর তার ভালোবাসাটাও খুব দরকার। আর সেই জায়গায় দাঁড়িয়ে ঠাকুমার কাছে কিন্তু চলে আসা, এক কাপ চা আর অনেকটা তার সঙ্গে আড্ডা।
আমার আপ্যায়ন দেখো, এই যে বিস্কুট দিয়েছে, মুড়ি দিয়েছে, আবার ভাজাও দিয়েছে, আর এই যে
চা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আর তার
টাকা চালাচ্ছে,
চা দিয়েছে বাটিতে।
সঙ্গে চায়ের সঙ্গে দেখো
থাক বাবা
আমার কি আপ্যায়ন!
বিস্কুট, মুড়ি, ভাজা সমস্ত ব্যবস্থা করে দিয়েছে।
আর আমরা এই যে বসেও পড়েছি খাওয়ার জন্য,
ওনার যতটুকু এ দরকার, আমরা এতটুকু ভাবিনি যে এত কিছু করবে ওনার এই শরীরের মধ্যে দিয়ে।
আমাদেরকে খুবই আপ্যায়ন করছে।
হঠাৎ করে নিয়ে যাও তো বাংলাদেশে।
ঠাকুমা চলেন আমার সাথে,
তুমি যাবে?
ঠাকুমা বনগাঁয় যায় তো?
আমার বাড়ি চলেন।
আমরা একই সাথে বনগাঁ যাই।
আমাদের বাড়ি বনগাঁয় কিন্তু।
বনগাঁ কোন জায়গা?
চাঁদার বাজারে, চাঁদার বাজারে।
আপনার? আচ্ছা,
আমরা কোন
কলের মানে খাওয়ার জলের কলের ব্যবস্থা নেই, তাই তো?
উপরে আছে, সেখানে যাতে কষ্ট হয় শোনায়, সেই জন্য যাই না।
সব গঙ্গার জল। তো এখানকার
তাই এই গঙ্গার জল খান?
হ্যাঁ,
মানুষজন, এই চরের মানুষ গঙ্গার জল খায়, ঠিক আছে, কেউ কলের জল খায় না।
ঠাকুমা, চা টা সবই গঙ্গার জলে করেন?
সব গঙ্গা জল,
এই যে আমাদের খেতে দিল,
চা ভাত টাত সব
আমার ধারে কলের জলের কোনো চিহ্ন নেই,
এটাও গঙ্গার জল। এই যে চা খেলো
সব গঙ্গার জল।
সব
গঙ্গার জল, এই যে গঙ্গার
সব গঙ্গা জল।
এই দেখো, আমি কিন্তু জল চেয়েছিলাম, আর এটা কিন্তু গঙ্গার জল, দেখে বোঝা যাচ্ছে
জল।
পরিষ্কার।
একদম ঝকঝকে করছে কিন্তু বোতলের ভিতরে জলটা।
এই নে,
তা চলো এই গঙ্গার জল আজকে ট্রাই করে দেখি কত সুন্দর লাগে।
এই গোটা
বলছি যদি না খেতে পারি যে সব মুড়ি আর বিস্কুট, তাহলে কি কিছু করবা তো?
নিয়ে যাবি
হ্যাঁ নিয়ে তো যাবোই, চলো
ঠাকুমার তোমার তুলে নিয়ে যাবো, চলো আমাদের সাথে নিয়ে যাবো।
চলো। না না, কি মারবে না কি এটা বললে?
আমার জন্মের।
জন্মের থেকে গঙ্গার জল খাও?
মানে বাংলাদেশে যখন ছিলেন তখন থেকে মানে কলের জল খান না?
হ্যাঁ, না, বাংলাদেশে কল ছিল না,
বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
কল ছিল না, স্কুল ছিল না, ধান ভাঙা নিয়ে কল ছিল না।
ও আচ্ছা আচ্ছা।
আজকের কথা না। আমার মা ছিল না ঘরে, আমাকে পড়াবে কিনা, ছোট্ট থাকতে মা মরে গেছে, বাপ ছিল পাগল, কলের ধারে মানুষ হয়েছি সাথে ঘরের কাছে কে আমাকে দেবে?
আচ্ছা আচ্ছা। আর যখন নাম সংকীর্তন করো তখন ওই শুনে শুনে?
হ্যাঁ, আমার বেটা মাধ্যমিক পাস ছিল।
আচ্ছা, না যখন নাম সংকীর্তন করো সেগুলো কি মুখস্থ করে করে করো, তাই তো? শুনে শুনে, তাই তো? আচ্ছা আচ্ছা।
খেলা গেল, সন্ধ্যা হলো, খেলা ছেড়ে ঘরে আয়। তা আমার যে বেলা চলে যাচ্ছে, নালাবাবুর কথা মনে কর। তা সেই নালাবাবু সেই তার মাইয়ে কইছিল, বাবা বেলা যে চলে যায়। তাই বেলা গেল, সন্ধ্যা হলো, তা পিছন দিকে ফিরে তো একবার তাকালি নে, পিছনে ফিরে দেখ ওই বেলা ডুবে যাচ্ছে। তা আমাকে তো বেলা ডুবিয়ে যাচ্ছে বাবা, আমার বেলা উঠে আসতেছে না। তোমার গোবিন্দ সেই আমারে সহায় দিয়ে নিয়ে থাকছে। তুমি দেখো, তোমরা তিনজন আমার তারে থাকো, আমি তোমাকে ডাল ভাত রাখি।
তো ঠাকুমার কাছে বিদায় নেওয়ার পালা। ঠাকুমার সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প হলো। ঠাকুমা একটু কাজ করছে, দুপুরের খাবারটা রেডি করছে ওনার গুরু ভাই আর ওনার জন্যে। আসি, ভালো থেকো, আশীর্বাদ করো।
যা আবার আসিস। হ্যাঁ।
যা ভালো ভালো ছিল, যা।
তো ঠাকুমার সঙ্গে কিন্তু অনেকক্ষণ ধরে গল্প করলাম আর কথা হলো। মনে হচ্ছে না একটু যে এখান থেকে যায়, ওনার ভালোবাসা এতটাই উনি দিয়েছেন, কিন্তু সময় চলে এসছে যাওয়ার জন্য, আর এখন কিন্তু ফিরে যেতে হবে। তো কেমন লাগলো ঠাকুমার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম, অবশ্যই ভালো লাগলে জানিও। আর যারা যারা এখানে আসতে চাইছো এই মিলনগড় চরে কিন্তু এই ঠাকুমার সঙ্গে এসে দুটো তিনটে বাড়ির পরেই ওনার বাড়ি পড়বে। আর ওনার কিন্তু মনটা খুবই ভালো, সবার সঙ্গে কথা বলে। তো চলো আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।